বর্তমানে বাংলাদেশে ইউটিউব এবং ফেসবুক হচ্ছে একটা গুজবের কারখানা। এখন এই গুজবের কারখানা থেকে আপনাকে নিজেকে কীভাবে নিরাপদ রাখবেন এবং এক্ষেত্রে আপনার করণীয় কী সেটাই আজকে দেখব। আপনারা সামনে একটা পোস্ট দেখতে পাচ্ছেন, এই যাবৎকালের ইতিহাসে গ্যাস ও তেলের দাম নিয়ে সবচেয়ে বড় সুখবর। এখন এই পোস্টটা দেখা মাত্রই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করা শুরু করে দিলেন, এটা বিশ্বাস করা শুরু করবে অনেকে, কিন্তু না, এটা অথেন্টিক সোর্স থেকে না আসা পর্যন্ত এটাকে আপনারা প্রথমে বিশ্বাস করবেন। অথেন্টিক সোর্স বলতে যেমন জনপ্রিয় কিছু টিভি চ্যানেল, যেমন Jamuna T V, channel twenty four, Independent T V, এগুলো দেখতে পারেন। এছাড়া কিছু পত্রিকায় ফলো করতে পারেন, যেমন প্রথম আলো, ডেইলি স্টার, বাংলাদেশ প্রতিদিন। এই সকল পত্রিকায় যদি দেখেন যে নিউজগুলো বের হয়েছে, তাহলে বুঝে নিলেন যে হ্যাঁ ঠিক আছে, এটা ভুয়া ভুয়া হবে না। আবার অনেক সময় পত্রিকার প্রয়োজন পড়ে না, এমনিতেই বোঝা যায় যে এটা একটা ভুয়া নিউজ। তো সেই ক্ষেত্রে আপনি কি করেন, ফেসবুকের সাথে সাথে যান, গিয়ে কমেন্ট বক্সে কমেন্ট লেখা শুরু করেন। একজন লিখে যে ভুয়া পেজ, আর একজন আপনি কমেন্ট করলেন, গালিগালাজ দিলেন ইচ্ছা মতো। এখন তাতে কিন্তু তার কোনো কিছু যায় আসে না, কারণ আপনি যে গালি দিলেন, গালি দেওয়ার কারণে ফেসবুক